আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কয়েকজন বন্ধুরা মিলে একটি বনভোজনের সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমরা একটু বনভোজন মানে বনের ভিতরে ভোজন করার একটা আয়োজন করা হয়েছে। এখন কোথায় আমরা যাব সেটা এখনো ঠিক করতে পারিনি, তবে আমাদের দু চোখ যেদিকে যায় চলতে থাকবো চলতে থাকবো, যেখানে আমাদের ভালো লাগবে আমরা সেখানেই আমাদের এই বনভোজনের আয়োজন করব। তো আমাদের সাথেই থাকেন, পাশে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো বনভোজনের আয়োজনটা দেখানো হবে।
আমি কই না,
আমি আর সাইকেল শহর গেছি।
আমাদের যাওয়ার পথে মনির স্যারদের বাসা ছিল, আমরা সেইখানে আসলাম এবং এইখান থেকে আমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র ছিল, যেমন হাঁড়ি, পাতিল, চামচ, এই সবগুলো আমরা মনির স্যারদের বাসায় থেকে নিয়ে আবার রওনা হলাম।
বাঙ্গা বাজারের পরে ঢুকলেই হবো। ব্যাগে পাওয়া রাখুন যায় না। এই এরা আমার কাছে দেন, আপনি এরা ব্যাগ নিয়ে যান, বাতিল পুতিল এরা নিয়ে যান।
হ্যাঁ দেন, ঘুরে জিনিস এই যে এটা নে, এটা না না, একটা বাজার ব্যাগ দেখ। কোথায় তুমি কত টাকা তুমি কয়টা দিবি?
হ্যাঁ হ্যাঁ, হাই দাও, হাই দাও, সাইফুল হাই দাও, সাইফুল হাই হাই হাই।
কিছু কমাইলে
হ্যাঁ ঠিক আছে।
আনো কানো খালি।
আবার আমরা রওনা হলাম, দেখি কত দূর যাওয়া যায় এবং কোন পর্যন্ত আমাদের আজকের গন্তব্য শেষ ঠিকানা হয়। তো এখন পর্যন্ত অনেক দূর আসছি, দেখি শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে আমাদের গন্তব্যের রীতি টানি।
জামে মসজিদের উন্নয়ন কল্পে এই বিশাল।
এই যে জঙ্গল, ডান দিকে একটা রাস্তা আছে,
পাহাড়ি রাস্তার পরিবেশ কিন্তু খুবই সুন্দর, চারিদিকে গাছ দিয়ে ছেয়ে আছে, আবার রাস্তার সাথে দুই একটা বাড়ি আছে।
ডান দিকে
মানে এই গ্রামের দৃশ্যগুলো দেখতে এতটাই ভালো লাগে, মানে প্রকৃতি যে এত সুন্দর, ঘোরাফেরা না করলে সেটা বোঝা যায় না।
আগে যাইটা গেছি, রাস্তা হচ্ছে না।
অনেক জায়গার নাম জানি না। এই যে এনেও কিন্তু জীবনে আহি নাই।
আল্লাহ জয় ওরা কি মেমনে যে খাইছাল নাকি?
রাইখা বর।
আমরা প্রায় 2 ঘন্টা যাবৎ চলছি, এখন আমাদের গন্তব্যের শেষ ঠিকানায় আসতে
এই হ্যাঁ রাখো,
এই বেলতুলি বেলতুলি যাও হবো।
পারিনি। এই গন্তব্যের শেষ কোথায় আসলেও আমরা বুঝতে পারতেছি না।
দাও আর মেমনে জায়গা।
আমাদের আগে একটা গাড়ি গেছে, তো সেই গাড়ি যেখানে থামবে আমরা সেখানে গন্তব্য শেষ করব।
এই পালা করেন।
কিন্তু আমরা বারবার ধারণা করতেছি হয়তো এইখানে থামবে, এইখানে থামবে, কিন্তু গাড়িগুলো যাচ্ছে যাচ্ছেই, গাড়িও খুঁজে পাচ্ছি না।
এরা জানে আমরা
এইভাবে আমরা চলতেই আছি।
কি পাওয়া গেছে কুহেরা?
দেখেন পাহাড়ি রাস্তা, পাহাড়ি পরিবেশ কত সুন্দর। যে দুই পাশে যে গজারি বন দেখতেছেন, এই রাস্তা গাছগুলোর আশেপাশে বাড়িঘর আছে কিনা দেখা যায় না, শুধু সোজা যে রাস্তা আছে রাস্তায় দেখা যায়, আর দুই পাশে শুধু গাছ আর গাছ।
খবরটা থাকতো না,
এত গাছ যে আশেপাশে কিছু আছে কিনা কিচ্ছুই দেখা যায় না।
প্রচুর জঙ্গল, এনে থামবো রে।
এমরে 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 থামেন, এমরে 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 পরিবেশ ভালো।
ভিতরে কিন্তু গাড়ির সাথে রাখান লাগবো,
হ্যাঁ
গাড়ি রোডে রেখে যান না।
হ্যাঁ।
অবশেষে আমরা জায়গা নির্বাচন করতে পেরেছি। এখানে একটা ভালো জায়গা দেখে যেখানে রান্না বান্না ও খাওয়ার উপযোগী হবে, ভালো হবে পরিবেশ, সেইখানে আমরা আমাদের আয়োজন শুরু করব। যেহেতু এটা প্রাকৃতিক পরিবেশ, তাই এখানে হোন্ডা বা গাড়ি পার্কিং করার কোনো সিস্টেম নেই এবং রাস্তার পাশে হোন্ডা রেখে বা গাড়ি রেখে আসাটাও একটা রিস্কের বিষয় হয়ে যায়, যার কারণে আমাদের এই জঙ্গলের ভিতর দিয়ে গাড়ি নিয়ে আসতে হচ্ছে, এটি নিরাপত্তার জন্য।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছেছি। মানে এখানে যে আমরা আসবো সত্যি কথা বলতে আমরা কল্পনাও করতে পারি নাই, কেননা এটা হচ্ছে গিয়া আমরা আস্তে আস্তে আমরা চিন্তা করছি যে যেখানে আমাদের জায়গাটা ভালো লাগবে আমরা সেইখানেই আমাদের গন্তব্য শেষ করব। অবশেষে এইখানে মোটামুটি জায়গাটা ভালো আছে, কারণ জঙ্গলটা কিন্তু ওইদিকে অনেক গভীর আছে। দেখেন এখানে তিন পাশে জঙ্গল, চার পাশে জঙ্গল আছে, মাঝখানে একটু মানে ফসলি জমি আছে, তবে সেই জমিগুলো এখন পতিত আছে। মানে জায়গাটা দেখে অনেক ভালো লাগলো। আর আমরা আসার সময় যে আমাদের গাড়ির ড্রাইভার ছিল, এরাও তো আসলে গন্তব্য জানে না যে আমরা এত দূর আসবো। আমরা আস্তে আস্তে অনেক দূর এসে পড়েছি। তারা সবসময় মানে মাথার মধ্যে চিন্তা ছিল যে আর কত দূর, হয়তো গাড়ির তেল শেষ হয়ে যাবে, আবার ফিরে আসতে পারবো কিনা। এইভাবে মাঝখানে কয়েকবার তারা তাদের গাড়িতে তেল ঢুকাইছে, ঠিক আছে। তারপরে এখন আমরা অনেক দূর যাচ্ছি, দেখেন অনেক দূর যাচ্ছি, এত দূরে আসলে হেঁটে হেঁটে যাচ্ছি, এদিক দিয়ে হোন্ডা নিয়ে যাচ্ছি। এই যে দেখেন এরকম রাস্তা, এটা কিন্তু আসলে রাস্তা না, এটা হচ্ছে ফসলি জমি। এখানে ধান চাষ করা হয়েছিল, ধান কাটা শেষ হয়েছে, এখন আপাতত খালি আছে। আর আমাদের সঙ্গীগণ দেখতে পাচ্ছেন, আমাদের বন্ধুগণ যারা আমাদের সাথে এসেছে, আমরা সবাই যারা একসঙ্গে এসেছি, অনেকে ওই যে জায়গা নির্বাচন করে ফেলেছে, ওইখানে আমরা আমাদের মানে বনভোজন, অর্থাৎ বনের ভিতরে যে ভোজনের ব্যবস্থা বা যা আয়োজন আছে সেটা আমরা সম্পন্ন করার চেষ্টা করব। দেখতে থাকুন আমাদের সাথে।
এই যাও উঠে, আমি না করলাম না। আরে আমি তো বললাম যে ইট মা কি সানন লাগবো না, কামলা দিতে মজা লাগে তাই না? আজাইরা কাম ঠিকই করবে।
আরে না,
তুই আজাইরা কাম করবার গেছিস পানি।
না, আমি নিলাম।
তুই লেসটা তুই আনলি রে।
রান্নার জন্য আমাদের খড়ি প্রয়োজন, তাই আমরা এখানে খড়ি ব্যবস্থা করতেছি, খুঁটে খুঁটে নিচ্ছি। এখানে আসলে পাহাড়ি অঞ্চল, প্রচুর পরিমাণ মরা পাতা এবং মরা গাছের ডাল আছে, যার কারণে আমাদের এই খড়ির কোনো আগে ব্যবস্থা করিনি, কারণ জানি এখানে এগুলো যথেষ্ট পরিমাণ পাওয়া যাবে, তো আমরা সেইগুলো ব্যবস্থা করতে। এখানে আরেকজনকে দেখেন পুরো একটা গাছ নিয়ে আসতেছে সে, এই একটাই অনেক কিছু হয়ে যাবে।
5 কেজি, আমরা 5 কেজি গরুর গোস্ত নিয়ে আসছি। আর সেইখানে একটু স্বাদ বাড়ানোর জন্য 1 কেজি আলু আনছি।
আইসেন না কেউ চ্যানেলের ক্ষতি হবো।
আচ্ছা, এই ড্রাইভার কে, ড্রাইভার আপনি যে আসলেন, আপনার রাস্তার অনুভূতিটা একটু বলেন। আপনি মাঝখানে খালি ডেক পারলেন, কয়েকবার আপনার গাড়ি থামাইলেন,
পরে বলতেছি, পরে বলতেছি।
মনে হয়,
আপনার গাড়িতে কোনো সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নেই।
তাহলে ডেক পারলেন, আবার রাস্তায় মন খারাপ দেখলাম।
মনে হলো
সজীব স্যার যে কাজ করতে পারে আমি আজকে প্রথম দেখলাম।
সে রান্না করতে পারে দাদা না? কেন ফোন দিল?
সজীব স্যার কিন্তু ছবি তোলার জন্য একটু কাজ করতেছে।
অবস্থা।
আগুন ধরে লাইছেন আমি।
চুলা জ্বালানোর জন্য আমরা প্রাকৃতিকভাবে ব্যবস্থা করতেছি, কারণ এখানে আমরা সম্ভবত চিন্তা ভাবনা করেছিলাম যে হয়তো ইট বা এরকম কিছু খুঁজে পাবো, কিন্তু যেহেতু আশেপাশে বাড়িঘর বা এরকম কোনো কিছু নেই, জনবসতি নেই, যার কারণে এখানে আমরা ইট খুঁজে পাই নাই। এখন প্রাকৃতিকভাবে এখানে যে আইল বা পাথর ছাটা ছিল, সেই পাথরের বড় বড় অংশ নিয়ে, অর্থাৎ মাটির মোটা অংশ নিয়ে আমরা চুলার সিস্টেম করছি এবং সেইগুলোকে কাদা দিয়ে শক্ত করে লাগিয়ে দিচ্ছি। দেখেন, এটা আসলে একদম প্রাকৃতিকভাবে এবং উপস্থিত বুদ্ধি পেয়ে মাধ্যমে আমরা এরকম প্রাকৃতিক একটি চুলার ব্যবস্থা করতেছি।
এই যে বালটা নড়ে।
জ্বালানির জন্য আমাদের যতটুকু যা প্রয়োজন আমরা সেগুলো ব্যবস্থা করেছি। এখানে প্রথমে পাতা দিয়ে জ্বালানি শুরু করব, এরপরে তো আমরা যথেষ্ট পরিমাণ ডালপালা জোগাড় করেছি। তো এখন আমরা আমাদের রান্নাবান্নার কাজ শুরু করব। মোটামুটি সবকিছুই তৈরি আছে।
পানির বোতল, পানি আবার আনা লাগবে বেশি দূর। ও পানি নিয়ে হ, ধোয়ান না কোনা আগে।
তারপর আরেকজন তো ওখানে তোমাদের দেখা যাবে নি।
আপনাকে দুইজনে মেয়ে মানুষের কাম দিছে, অভ্যাস আছে বাড়িতে, তাই না? দুইজনেই তো বিবাহিত। এটা আপনার বউয়ের কাছে পৌঁছে যাবে।
দিয়ে দে, আমি দিয়ে দেবো নি। মানে হেডটা দিলে
এ জাহিদ স্যার কই দেবো ডেল না শেষ,
জুতা খুলে ওঠা লাগবো।
মরা ডেল পাইলামই না। মনির স্যার আপনি একটু বহেন, আপনার এই চাটনিটার নাম কি? উপরে বড় নিচ দিয়ে ছোট।
তোমরা লাইভে দাও নাই, কেউ দেখে নাই আমাকে।
স্যার এনে 2G net পায়, নেট পায় না।
ওটা উপরে দা।
আর এটা শক্ত ভাঙবে না। কি কর, পাতিল গরম হবে দে।
এই যখন তো যাবো ওই সময় ডালটা নিয়ে আয়।
আমাদের প্রধান বাবুর্চি।
আদা রসুন পেঁয়াজ সব মশলা কর জাহিদ ভাই সব তুমি এমনি দে আগে লবণ দে, ওটা লবণ পানি পরে পরে
পানি পানি লাগবে, পানি লাগবে।
এই লবণ কো, এই মাংসের মধ্যে পানি ছাড়বো।
মাংসের মধ্যে পানি ছাড়বো।
লবণ এটা না,
দে দে দে, মাংস আমি দিই।
এটা তোর মাংস দেন দিতাস।
এ রে 5 কেজি মাংস 5 জন মানুষ খামো।
লবণ গো, লবণ না দিয়ে
লবণ দেন, মাংস নাড়া দেন হালকা।
না দেন,
হ্যাঁ পানি।
এই অনেকদিন পর আমরা হাল চাষের জন্য যে বলা গ্রামে প্রচলিত ট্রাক্টর,
আমি কি করবো?
যেটা এখন বিলুপ্ত হওয়ার পথে, যেটা
এ বড়ি নিয়ে আও।
2025 সালে এগুলো বিলুপ্ত প্রায়।
ঘরে ঘরে টাকা। আপনি আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আসলে
নাকি মানে কারি সারা মানুষ এলাকা তো
আরে কলিয়া না, কলিয়া তো না। এই যে দুইজন সৈনিক লেগে গেছে রান্নার কাজে, কাপড় চোপড় খুলে, দেখতে তো খুব সুন্দরই দেখা যাইতেছে। দেখেন রান্নার কাজে একদম কাপড় খুলে নেমে গেছে আমাদের জাহিদ স্যার আর সজীব স্যার। রান্নার কষ খাবার মধ্যে মাংসের মধ্যে আলু দেওয়া হচ্ছে।
আর পরে দেন না।
মাংস শেষ হয়ে যাবো গা।
আলু কষা
ও
রান দেখে রাখ কিন্তু কিন্তু খুলে দিছি।
এই শুদ্ধ ভাষায় কথা বলেন, এখানে ব্লগ চলতেছে। জ্ঞান শেষ করবেন না। কির গে মানুষ, বাড়ি কোথায়? এই আপনাদের টয়লেট করা শেষ?
একবার দেবে একবারে পানি খুঁজতে গেছিলাম ওই জায়গায় বাড়িতে আমি সার্কেল গাও
কির আবির স্যার বললো যে টয়লেট পাইছে, সাইফুল স্যারের বাইরে গেছে বলে। আর আমি টয়লেট করলে ওই যে ওখানে হ্যান্ড ওয়াশ আনছে যাই স্যার, জানি তো।
গেছিলাম বাড়িতে, যে পানি খুঁজতে গিয়ে পানি আছে। ও মাংস যে কালার দিয়েছে না ওরে মাখি
হালকা হালকা বলে।
না ওটা কাঁচা, ওটা কাঁচা। ও হইছে, ওই ডামান ডাহান দিলে হইব, সুবার হাতের ডামান দিলে হইব।
বিসমিল্লাহ।
এই শালার মানব মনে হয় গোল দাও না রে।
আমার ডাকে পারছে কিছু রে।
কেরা জানি খেয়ে চাল লেবু।
লেবু নিচে দেখে
এটা আমার, এটা আমার।
ও এটা তো বাড়ান যায় না, এটা তো বোঝা যায় না মাংস যায় না।
এটা সুরা দেখাইতে থাকি, সুরা দেখাইতে থাকি।
ভাই লাইভ করতেছে।
না নি নাই গরম তরকারি
এই যে আমার প্লেটে দিতেছে এখন, আপনারা দেখেন কতটুকু দেয়। সুরা দে, সুরা আগে বেশি দিবার কইলাম, একটু সুরা দে।
দে সুরে দে, খাইতে থাক।
বাবারে ডাবেন
এই যে আমার এডি দিছে।
গাড়ি আনলো।
আমি ধরার দেখে শক্তি কমে যায়।
আই গাও আই গাও আই গাও।
লবণ কাজ লাগবো।
আমার জল দেন বেশি
এ বলি স্যার
এই লোকটা যে আছে খায় হারে খুব লিমন আছে, খুব ভয়ে ভয়ে আছে, বাড়তে গেলে যে কি হইব।
বলে মাংস তো মজা।
সজীব স্যারের চেয়ারটা খুব সুন্দর হয়েছে।
গরম হয়েছে, একটু সরাই দেবেন কি? সরাই নাও, আস্তে আস্তে জুল নিলে দাও, সমস্যা নাই।
জল আমার
আর আলু ফালা দিবেন তা দেবনি খাইতে থাকো।
কাহিনী
আমি কেন দিশে আমারে দে।
ও হ্যাঁ,
I go I go I go.
আরে জানলে বাচ্চা থেকে ডিশ নিতাম।
আমি সাথে লবণ দেন।
বাবা বইছি বইছি বেদন দাও না।
উঠে
সাগর নিতাম
উঠছে।
বেশি তো না।
খাবার।
সুন্নতি বাড়ি গেল।